যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী চলরত এই মার্চ সময়কাল থেকে শুরু করে আগামী এপ্রিল মাসের 17 তারিখ এই পুঙ্খানুপুঙ্খিক এই সময়কালটিকে বিশ্লেষণ করে আপনাদের ভাগ্যে বিশেষ এক অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। অর্থাৎ গ্রহগতির গোচর এবং গতিবিধি তথা পারস্পরিক গ্রহ বলয় আপনাদের ভাগ্যে কিন্তু বিশেষ এক অনুকূল সূচনা আনতে চলেছে তথা শুরু করতে চলেছে আপনাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে বন্ধুরা, বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যেই সকল সচরাচর বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, আপনারা কোনো ক্ষেত্র কোনো মাধ্যম থেকে এবং কোনো দিক থেকে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি সর্বত্র ক্ষেত্রে আপনারা কিন্তু অক্ষম হয়ে পড়েছেন। এছাড়াও আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু নানান দিক থেকে লাঞ্ছনা এবং প্রতারণামূলক পরিস্থিতির শিকার হয়ে চলেছেন। তাছাড়াও আপনারা কিন্তু আর্থিক ঋণের জালেও জড়িয়ে পড়েছেন এবং আপনাদের সাংসারিক জীবনে আপনারা কিন্তু যথাযথভাবে দুর্নীতির শিকার হয়ে পড়েছেন। পাশাপাশি আপনারা লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার কিন্তু হয়ে চলেছেন। সেক্ষেত্রে বন্ধুগণ, এই মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালটিকে বিশ্লেষণ করে আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বন্ধুরা, বিশেষত আপনাদের রাশি সাপেক্ষে থাকবে শনি গ্রহের একাদশভাবে অবস্থান এবং আপনাদের রাশির সাপেক্ষে একদম তুঙ্গে বিরাজমান করবে দেবগুরু বৃহস্পতি। পাশাপাশি থাকছে মঙ্গলের অপরিসীম গোচর এবং অবস্থান এবং রাহুর গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান, যার কারণে এতগুলি গ্রহগতির গোচর এবং অবস্থান আপনাদের তুঙ্গে যেহেতু মার্ক করবে তথা বিরাজমান করছে এই গোটা দুই সময়কাল ভিত্তি করে, যার কারণে বা যার দরুন বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে এক বিশেষ অলৌকিক পরিবর্তন লাভ ঘটবেই ঘটবে। পাশাপাশি এবার থেকে যে কোনো কাজকর্ম, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি কিংবা পেশাদারি, প্রত্যেকটি ক্রিয়াকলাপে এবার থেকে কিন্তু যথাযথভাবে সাফল্য পরিমার্জিত রয়েছে তথা থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। সেক্ষেত্রে আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন একটি মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের প্রচলিত দৈহিক ক্রিয়াকলাপ পরিবর্তন লাভ করবে এবং আপনাদেরকে কিন্তু একটি নিত্য নতুন ঔজ্জ্বল্যময় একটা সময় আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটিয়ে দিতে চলেছে।
এছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের এই মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালটিকে ভিত্তি করে প্রত্যেকটি গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে কিন্তু তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশে লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস এবং ভরসা অনুযায়ী এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি মনোগত হয় অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় সিদ্ধিদাতা বাবা শ্রী গণেশজির জয় লিখে যাবেন। গণেশজির কৃপা এবং আশীর্বাদে আপনারা যথাযথভাবে কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন জীবনে এবং নানান রকম বিপদ থেকেও কিন্তু উদ্ধার লাভ ঘটিয়ে চলতে পারবেন। তাছাড়াও ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে থাকছে শনি গ্রহের একাদশভাবে অবস্থান এবং থাকছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের শুভ প্রভাব, থাকছে রাহুর গুরুত্বপূর্ণ গোচর, যা সন্নিহিত পূর্বক পারিবারিক জীবন অনুসারে সকল প্রকার সমস্যা দূরীভূত হবে এবং আপনাদের সাথে পারিবারিক সদস্যবৃন্দদের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। তাছাড়াও বন্ধুরা, প্রত্যেকটি ক্রিয়াকলাপ এবং পারিবারিক প্রত্যেকটি ক্রিয়াকর্ম কিন্তু সময় সাপেক্ষে এবং নির্বিঘ্নতা সহকারে কিন্তু প্রত্যেকটি ক্রিয়াকলাপ পুনরুদ্ধার হবে। পাশাপাশি প্রত্যেকটা বিশিষ্ট ব্যক্তিবর্গের দায়বদ্ধতা এবং বিশ্বাস, ভরসা এবং একতা কিন্তু প্রত্যেকটা সম্মিলিত সার সারে বজায় থাকবে। পাশাপাশি সামাজিকতার দিক থেকে বিশেষ কিছু সুনাম অর্জন করেও কিন্তু চলতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব এবং বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু সরাসরিভাবে শুভ প্রভাব বিস্তার লাভ করতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনে অর্থাৎ স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই সকল প্রকার নানান রকম সমস্যা বিলুপ্ত হবে এবং সুসম্পর্ক গড়ে উঠবে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে। পাশাপাশি স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে বিশ্বাস, ভালোবাসা এবং যথাযথভাবে কিন্তু সম্মানের গভীরতা এবং উর্বরতা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনারা যথাযথভাবে কিন্তু একটা সুখময় মুহূর্ত কাটাতে পারবেন এই মার্চ এবং এই এপ্রিল এই দুই সময়কালটিকে বিশ্লেষণ করে। তবে আপনারা একে অপরের প্রতি নজরদারি হয়ে চলুন এবং একটু যত্নশীল মনোভাব রেখে চলুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা অর্থাৎ অবিবাহিত জাতক জাতিকাগণদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা মিলতে চলেছে এবং বেকার এবং বেরোজগার জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু ক্রিয়াকলাপে আপনারা নিযুক্ত লাভ হতে চলেছেন পারিবারিক সদস্য সমূহ বৃন্দদের দ্বারা।
এছাড়াও বন্ধুরা, আপনাদের কর্মজীবনেও কিন্তু শনির গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান, পাশাপাশি দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর সরাসরি কিন্তু প্রভাব বিস্তার লাভ করবে। সেক্ষেত্রে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে আপনারা দায়বদ্ধতা সহকারে প্রত্যেকটি ক্রিয়াকলাপ নির্বিঘ্নতা সহকারে প্রতিপালন করে চলতে পারবেন। সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা সকল বিশিষ্ট ব্যক্তিবর্গদের সহযোগিতার দরুন কিন্তু আপনারা জীবনে উন্নতির শিখরে পৌঁছতে চলেছেন। পাশাপাশি ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে বলুন এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান থাকছে। সেক্ষেত্রে নিজস্ব ব্যবসা পদের দিকে মনোনিবেশ রেখে চলুন এবং সময় সাপেক্ষে নির্দিষ্টভাবে আপনারা কিন্তু প্রত্যেকটি ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করে চলুন। অবশ্যই কিন্তু সাফল্য নির্ধারিতভাবে আপনারা প্রাপ্তি করবেন এবং আর্থিক লাভের সম্মুখীন হয়ে চলতে কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি আপনারা যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, শিক্ষক শিক্ষিকা লাইন, ডাক্তারি লাইন, প্রত্যেকটি জায়গা জুড়ে কিন্তু নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন এবং মান সম্মান, খ্যাতি, প্রাধান্য এবং আর্থিক সমৃদ্ধির মুখোমুখি হয়ে চলতে কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন তথা যেনারা পেশাদারি ক্রিয়া বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন এবং অংশীদারি ব্যবসায় যুক্ত রয়েছেন, তো প্রত্যেক স্তরে আপনারা প্রয়াস করুন মার্কেট অ্যানালাইসিস তথা বুঝে শুনে পদক্ষেপ নিয়ে চলার প্রত্যেকটি পদক্ষেপ। তাতেই দেখবেন অতি অবশ্যই আপনারা সঠিক পদক্ষেপটি বেছে নিতে সক্ষম হবেন এবং জীবনে কিন্তু যথাযথভাবে আপনারা এগিয়ে চলতে সক্ষম হবেন এবং আর্থিক লাভের সম্মুখীন হয়ে কিন্তু চলতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি আর্থিক ঋণের জালে যেনারা জড়িয়ে রয়েছেন, আর্থিক ঋণের জাল থেকে মুক্তি পেতে চলেছেন এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে নতুন এক অধ্যায় এবং সূচনা শুরু হতে চলেছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে। পাশাপাশি মামলা মোকদ্দমার জাল থেকে রেহাই পেতে চলেছেন এবং যেনারা শিক্ষার্থীরা রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু এক নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির পারস্পরিক যে গুণাগুণ সেটি কিন্তু সম্পূর্ণভাবে শুভ প্রভাব বা বিস্তার লাভ করতে চলেছে আপনাদের, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের বিশেষ কিছু পরিবর্তন অনুভব করতে চলেছেন। সেক্ষেত্রে পড়াশোনার প্রতি পুনরায় মনোনিবেশ রেখে চলতে পারবেন এবং আপনারা কিন্তু সজাগ হয়ে প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু সময় সাপেক্ষে পূরণ ওভার করে কিন্তু চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন এবং টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রেও কিন্তু সাফল্য পরিমার্জিত রয়েছে। সেক্ষেত্রে আপনারা নিজস্ব ক্রিয়া সাপেক্ষে আপনারা যথাযথভাবে স্বতঃস্ফূর্তভাবে চলুন, পরিস্থিতি যতই কঠোর হোক না কেন নিজস্ব লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার প্রয়াস করুন। দেখবেন সাফল্য নির্ধারিতভাবে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বাঞ্ছনীয়ভাবে মানতে হবে একটি জিনিস, সেটি হচ্ছে গুরু মান্য, গুরু শ্রদ্ধা এবং ভক্তি কিন্তু যথাযথভাবে কিন্তু প্রযোজ্য, কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে আপনাদের যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে কিন্তু কর্মফলও কিন্তু ভালো হবে। তো সেক্ষেত্রে নিজস্ব কর্ম সাপেক্ষে সুদৃঢ় থাকুন, যথাযথভাবে কিন্তু শুভ ফল এবং শুভ ফলাফল কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি বন্ধুরা, আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ পরিবর্তন রয়েছে। সেক্ষেত্রে পুরনো যে কোনো রোগী আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন কিংবা বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, পাশাপাশি নানান রকম সকল ছোটোখাটো সমূহ সমস্যাগুলি থেকে আপনারা মুক্তি লাভ পাবেন এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ এক পরিবর্তন আপনারা অনুভব করে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। সেক্ষেত্রে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে অবশ্যই একটু সাফল অর্থাৎ একটু বিশেষভাবে রক্ষণাবেক্ষণ করে সাবধানতার সহিত পদক্ষেপ নিয়ে চলার প্রয়াস করুন এবং বৈদ্যুতিক জাতীয় জিনিসপত্র থেকে আপনারা বিশেষত দূরীভূত রাখুন নিজেকে। পাশাপাশি সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, ঘরের তৈরি হালকা ফুলকা খাবার খান। এক কথায় নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করুন। দেখবেন যথাযথভাবে কিন্তু গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে আপনারা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত বিষয় বিশেষ পরিবর্তন প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কিন্তু আপনারা মানসিক চিন্তা বিতাড়িত করতে পারবেন এবং মানসিক দিক থেকে ডিপ্রেশনের হাত থেকে মুক্তি লাভ পেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু পারিবারিক সদস্যবৃন্দদের সাথে তীর্থস্থানের উদ্দেশ্যে কিংবা কোনো ভ্রমণ মূলত অনুষ্ঠানে আপনারা কিন্তু যথাযথভাবে সহযোগিতার মাধ্যমে এবং যুক্ত হওয়ার মাধ্যমে কিন্তু আপনারা একটা সুমধুর সময় কাটাতে চলেছেন পারিবারিক সদস্যবৃন্দদের সাথে, যার দরুন মানসিক শান্তি অনুভব করতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম মানা কিন্তু বাঞ্ছনীয়। সেক্ষেত্রে মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো ব্যক্তির কোনো লোকের মিথ্যে গুজবে তথা মিথ্যে প্রলোভনে কান দেবেন না। নিজের ওপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি সচরাচর শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজটি শুরু করুন। অতি অবশ্যই প্রত্যেকটি শুভ কাজ আপনারা কিন্তু সহজলভ্যভাবেই প্রতিপালন করে চলতে পারবেন এবং কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসই হচ্ছে মানুষের মূল অধপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেদেরকে দূরীভূত রাখার, তাতেই দেখবেন আপনারা কিন্তু জীবনে প্রত্যেকটি দিক থেকে শুভ প্রভাব প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং দৈহিক ক্রিয়াকলাপ থেকে কিন্তু প্রত্যেকটি রকম তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতে কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী এই চলরত মার্চ এবং আগামী এপ্রিল মাসের সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 40 থেকে 47-এর মধ্যে সংখ্যাগুলি শুভ দিক পূর্ব এবং উত্তর, শুভ রং হলুদ এবং সাদা, শুভরত্ন শ্বেতপ্রবাল এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।